1913 সালের পয়লা বৈশাখ, 22 নম্বর সুকিয়া স্ট্রিটের বাড়িটায় সেদিন হৈ হৈ রই রই কাণ্ড। এক ঝাঁক বাচ্চা সেখানে জড়ো হয়েছে। এমন সময় দোতলায় উঠে এলেন ফর্সা মাঝারি উচ্চতার এক ভদ্রলোক। তার হাতে একটা পত্রিকা, চমৎকার তার মলাট, গাল ভরা সন্দেশ, হাতে সন্দেশ নিয়ে দুই ভাই বোন হাসি হাসি মুখে পাশাপাশি দাঁড়িয়ে। সেদিন উপস্থিত বাচ্চাদের সেই পত্রিকা থেকে বেশ কিছু গল্প কবিতা পড়ে শোনানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেসব গল্প কবিতার কিছুই মনে না থাকলেও আজীবন সেই মলাটটা মনে থেকে গেছিল সেদিনের ছোট্ট লীলার। আর সেদিন হইচইয়ের মূল কারণ যে তার জ্যাঠামশাইয়ের নিজের ছাপানো প্রকাশিত অলঙ্কৃত পত্রিকা সন্দেশ, সে কথা আমাদের জানিয়ে গেছেন লীলা, মানে লীলা মজুমদার। আজ 12ই মে, লীলা মজুমদারের জ্যাঠামশাইয়ের আজ জন্মদিন। আমরা আজকের ভিডিওতে শুনে নেব সেই মানুষটার জীবনের নানা কাহিনী, নানা গল্প। শুনে নেব তার অবিস্মরণীয় কিছু কীর্তিকলাপের কথা, যা আজও আমাদের অনুপ্রাণিত করে, চমৎকৃত করে, আগামী দিনে চলবার পথে প্রেরণা যোগায়। সময়টা 19 শতকের মধ্যভাগ। অবিভক্ত বাংলার মসুয়া গ্রামে রায় পরিবারের খ্যাতি তখন গোটা ময়মনসিংহ জুড়ে ছড়িয়ে পড়েছে। জাত ভাষাবিদ রায় পরিবারের লোকজন আরবি ফার্সি এত চমৎকার জানতেন যে সেকালে প্রচলিত মুসলিম আইন তারা প্রায় কণ্ঠস্থ করে ফেলেছিলেন। আইন সংক্রান্ত কোনো জটিলতা দেখা দিলে মৌলবী থেকে শুরু করে উকিলরা পর্যন্ত তাদের কাছে পরামর্শ নিতে আসতেন। শুধু ভাষা নয়, গণিতশাস্ত্র, সঙ্গীতবিদ্যা, এমনকি উদার মনস্ক হিসেবেও রায় পরিবারের খ্যাতি ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন সবে বিধবা বিবাহ চালু করবার চেষ্টা শুরু করেছেন। কলকাতায় এ নিয়ে হইচই পড়ে গেলেও গ্রামেগঞ্জে সে কথা তখনও পৌঁছয়নি। এরকম একটা সময়ই রায় পরিবারের এক কৃতি সন্তান শ্যামসুন্দর তাঁর গ্রামে এক বাল্য বিধবার পুনর্বিবাহে সম্মতি জানিয়েছিলেন, সাহায্যও করেছিলেন সাধ্যমতো। 1863 সালে শ্যামসুন্দরের তৃতীয় সন্তান জন্মগ্রহণ করেন। বড় ভাই সারদারঞ্জনের সঙ্গে মিল রেখে মেজ ভাইয়ের নামকরণ করা হয় কামদারঞ্জন। প্রসঙ্গত বলে রাখি, এই সারদারঞ্জন পরবর্তীকালে বিখ্যাত হবেন ভারতীয় ক্রিকেটের WG grace হিসেবে। কামদারঞ্জনের যখন 3 কি 4 বছর বয়স, তখন রায় পরিবারের এক শরিক হরিকিশোর অপুত্রক থাকবার কারণে কামদারঞ্জনকে দত্তক নেন। দুবারই পাশাপাশি হওয়ায় কামদারঞ্জনের দুঃখের থেকে আনন্দের ভাগই বেশি হলো। তবে হরিকিশোরের বাড়িতে এত বাড়াবাড়ি রকমের আদর আর আপ্যায়ন কামদারঞ্জনের জন্য বরাদ্দ ছিল যে সামান্যতম বকুনি বা শাসন অবধি কামদা সহ্য করতে পারত না। একদিন হলো কি, বাড়ির কেউ একটা কামদাকে বকেছে। কামদা শটান চলে গেলেন দুই বাড়ির মাঝখানে, দিয়ে চিৎকার করে কান্না জুড়ে দিলেন, ওরে আমার কেউ নেই রে।
দুবাড়ির লোকজন পড়ি কি মরি করে ছুটে এলো। দুষ্টু কামদার এই ছিল মনের ইচ্ছে। দুষ্টু হলেও অসম্ভব প্রতিভাধর কামদারঞ্জন ছোটবেলা থেকেই দারুণ ছবি আঁকত। বাঁশি আর বেহালা বাজানোয় তার জুড়ি মেলা ভার ছিল। তবে পড়াশোনার দিকে ততটা মনোযোগ কামদার কোনোদিনই ছিল না। একবার হলো কি, স্যার অ্যাসলি ইডেন ময়মনসিংহ জেলা স্কুল পরিদর্শনে এসেছেন। উপস্থিত ছাত্রদের সঙ্গে নানা প্রশ্নোত্তর বিনিময় চলছে। হঠাৎ ইডেন সাহেবের চোখ গেল লাস্ট বেঞ্চে। সেখানে একজন ছাত্র মানে কামদা মাথা নিচু করে এক মনে কি একটা করে চলেছে। ইডেন সাহেব সেখানটায় হাজির হলে দেখা গেল কামদা তার মধ্যেই ইডেন সাহেবের প্রায় নিখুঁত একটা ছবি এঁকে ফেলেছে। ইডেন সাহেব তা দেখে চমৎকৃত হয়ে বলেছিলেন, আর যাই হোক তুমি কিন্তু আঁকাটা ছেড়ো না। নানা বিষয়ে নিজেকে জড়িয়ে রেখেও প্রবেশিকা পরীক্ষায় কামদা যখন দারুণ রেজাল্ট করে বৃত্তি পেল, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন তাকে কলকাতা পাঠানো হবে উচ্চশিক্ষার জন্য। ময়মনসিংহের কামদা কলকাতায় এসে ভর্তি হলো প্রেসিডেন্সি কলেজে। কলেজের রেজিস্ট্রারে তার নাম নথিভুক্ত হলো উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ওহো, আপনাদের তো বলতেই ভুলে গেছি, হরিকিশোর কামদাকে দত্তক নেওয়ার পরই তার এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার নাম রাখা হয় নরেন্দ্র কিশোর। আর নরেন্দ্র কিশোরের নামের সঙ্গে মিলিয়ে কামদার নতুন নাম হয় উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। কলকাতায় এসে বাল্যবন্ধু গগনচন্দ্র হোমের সঙ্গে পুনরায় মিলন হয় উপেন্দ্র কিশোরের। ব্রাহ্ম বলে পালক পিতা হরিকিশোর উপেন্দ্র কিশোরকে মিশতে বারণ করেছিলেন গগনচন্দ্রের সঙ্গে। তবে কলকাতায় এসে গগনচন্দ্রের সঙ্গে মেলামেশায় আর কোনো বাধা রইল না। আর গগনচন্দ্রের সঙ্গে মেলামেশার সুবাদেই উপেন্দ্র কিশোরের পরিচয় হয় সে সময়কার ব্রাহ্ম সমাজের বিভিন্ন ব্যক্তিত্বদের সঙ্গে, যাদের মধ্যে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়রা। তবে এই দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই সম্ভবত সবথেকে বেশি সখ্য হয় উপেন্দ্র কিশোরের। আপনারা নিশ্চয়ই দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়কে চিনতে পেরেছেন। হ্যাঁ, ইনি সেই অবলা বান্ধব পত্রিকার সম্পাদক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। বাংলায় নারী শিক্ষার ইতিহাসে যার ভূমিকা আজও অবিস্মরণীয়। এই দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের প্রথম পক্ষের কন্যা বিধুমুখীর সঙ্গে 1885 সালে উপেন্দ্র কিশোরের বিয়ে হয়। প্রসঙ্গত এ তথ্য জানিয়ে রাখা ভালো, এই দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের উদ্যোগেই ভারতে প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি উচ্চশিক্ষায় ব্রতী হন। আর পরে ব্রাহ্মমতে দ্বারকানাথ আর কাদম্বিনীর বিয়ে হয়। 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের যে বাড়িটায় দোতলায় থাকতেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, কাদম্বিনী গাঙ্গুলি, তারই একতলায় বাসা বাঁধলেন উপেন্দ্রকিশোর আর বিধুমুখী। আপনারা চাইলে ব্রাহ্ম সমাজের উল্টো দিকে সেই 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িটা দেখে আসতে পারেন। অল্প কিছুদিন পরে অবশ্য উপেন্দ্র কিশোররা শিবনারায়ণ দাস লেনে একটা ছোট বাড়িতে উঠে যান।
আর এখান থেকেই শুরু হয় উপেন্দ্রকিশোরের অবিস্মরণীয় দুটি কাজ, শিশু সাহিত্য রচনা ও বাংলা তথা ভারতের মুদ্রণ জগতে ইতিহাস সৃষ্টিকারী you রে অ্যান্ড সন্সের পথ চলা। সে সময় শিবনাথ শাস্ত্রীরা শিশু সাহিত্য নিয়ে কিছু কাজ করলেও সেগুলো উপেন্দ্রকিশোরের যথেষ্ট মনে হচ্ছিল না। তিনি অনুভব করলেন ছোটদের ওপর জোর করে কিছু চাপিয়ে দেওয়া চলবে না, তারা উপভোগ করতে পারে এমন কিছুই তাদের কাছে পরিবেশন করতে হবে। যেমন ভাবা তেমন কাজ। যোগীন্দ্রনাথ সরকারকে নিয়ে উপেন্দ্রকিশোর লিখে ফেললেন ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত। এই দুটি বই ছাপার পর থেকেই উপেন্দ্রকিশোরের মনে হতে লাগলো যে বইকে ছোটদের কাছে আকর্ষণীয় করে তোলবার জন্য প্রয়োজন ভালো মানের ছবি। কলেজে পড়বার সময় থেকেই মুদ্রণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আগ্রহ ছিল তার। এমনকি তিনি সুদূর ইংল্যান্ড থেকে বইপত্র আনিয়ে রীতিমতো গবেষণাও শুরু করেছিলেন সে বিষয়ে। এবার প্রয়োজন বুঝে তিনি স্থাপন করে ফেললেন you রে অ্যান্ড সন্স প্রেসের, যে ছাপাখানা বাংলা তথা ভারতের ইতিহাসে এক অবিস্মরণীয় জায়গা দখল করে রেখেছে। টুনটুনির বই আকাশের কথা থেকে শুরু করে বাংলা সাহিত্যে আলোড়ন সৃষ্টিকারী সন্দেশ সবই ছাপা হয়েছে এই you রে অ্যান্ড সন্সের ছাপাখানা থেকে। আর আমরা বাংলার মানুষের ছোট বড় সবার প্রিয় গুপি গাইন বাঘা বাইনের কথা ভুলে যাই কি করে? সে বইও যে ছাপা হয়েছে এই ছাপাখানাতেই। ছবির মান ভালো করবার জন্য উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ভারতে প্রথম হাফ টোন প্রণালীতে ছবি ছাপবার ব্যবস্থা করেছিলেন। এমনকি তিনি নিজের জ্যেষ্ঠ পুত্রকে আধুনিকতম মুদ্রণ প্রযুক্তি শিখে আসবার জন্য ইংল্যান্ড পাঠিয়েছিলেন। উপেন্দ্র কিশোরের এই জ্যেষ্ঠ সন্তানকে আপনারা নিশ্চয়ই এতক্ষণে চিনে ফেলেছেন। হ্যাঁ, আমরা সুকুমার রায়ের কথা বলছি। শুধু সুকুমার নন, সুকোমল, সুবিনয় এবং পুণ্যলতা, সুখলতা, শান্তিলতা। উপেন্দ্র কিশোরের এই ছয় সন্তান বাংলা সমাজ ও সাহিত্যে অন্যতম স্মরণীয় জায়গা দখল করে রয়েছে। এবং উপেন্দ্র কিশোরের সুযোগ্য নাতি সত্যজিতের কথাই বা আমরা ভুলি কি করে? আজ 12ই মে, আজ থেকে 161 বছর আগে 1863 সালে ময়মনসিংহের মসুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তার জন্মদিনে রইল তার প্রতি শ্রদ্ধা। জোড়াসাঁকো ঠাকুর পরিবারের মতো এই রায় পরিবারও বাংলা নবজাগরণের ইতিহাসে এক অবিস্মরণীয় ভূমিকা রেখেছে। আজকে আমরা যখন ক্রমশ স্মল থেকে মিনি হয়ে মাইক্রো ফ্যামিলিতে অভ্যস্ত হয়ে পড়ছি, নিঃসঙ্গ শৈশবে যখন থাবা বসাচ্ছে ডিজিটাল দুনিয়া, তখন উপেন্দ্র কিশোরের মতো ব্যক্তিত্বদের পাশাপাশি এই ধরনের যৌথ পরিবারগুলোর অবদান আমরা ভুলি কি করে? আজকে এই সময়ে দাঁড়িয়ে আমাদেরকে এই যৌথ পরিবারগুলো কি কিছুই শেখাতে পারে না? আপনাদের কি মনে হয়? আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। Bangla Bhabna.